তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা 2026-এর লাইন আপ নিয়ে কথা বলবো। তো দেখো, মেগাস্টার শাকিব খানের সিনেমা আসলে তার একটা এক্সাইটমেন্ট থাকেই। শাকিব খান সে কেমন সিনেমা করছে, কোন ক্যারেক্টারে তাকে দেখতে পাবো, কোন ডিরেক্টরের সাথে কোলাবোরেশন করছে, এটা একটা এক্সাইটমেন্ট থাকে। এবং এটা শুরু হয়েছে প্রিয়তমা সিনেমার পর থেকে, বিশেষ করে আমার ক্ষেত্রে। মানে শাকিব খানের সিনেমা আসলে, এখন তার আপডেট আসলে আমি মুখিয়ে থাকি। এই যে রিসেন্টলি যে আপডেটটা উঠে আসলো যে শাকিব খান এবার রোমান্টিক সিনেমাতে ফিরতে চলেছে আফটার প্রিয়তমা এবং নতুন ডিরেক্টরের সাথে, তো এই আপডেটগুলোর জন্যই মুখিয়ে থাকি। যাই হোক, তো 2026-এ কিন্তু মেগাস্টার শাকিব খানের একটা সলিড লাইন আপ রয়েছে। এই মুহূর্তে তিনটে সিনেমা কিন্তু লাইন আপে রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে সোলজার, যার শুটিং এই মুহূর্তে চলছে। নভেম্বরে শুটিং মানে কমপ্লিট হবে। ডিসেম্বর রিলিজ করার কথা ছিল, কিন্তু ডিসেম্বরে রিলিজ করছে না মেকার্সরা জানিয়েছে, কারণ খুব তাড়াহুড়ো হয়ে যাবে, এডিটিং করার সময় পাবে না, সিনেমা রিলিজ একটা প্রমোশনের ব্যাপার আছে। তো ডিসেম্বরে রিলিজ করাটাও বোকামি হবে মেকার্সদের ক্ষেত্রে। তো কিছুটা টাইম নিয়ে, 1-2 মাস টাইম নিয়ে কিন্তু রিলিজ করাটাই ভালো হবে। যাই হোক, 2026-এ যেটা শোনা যাচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারি করে সিনেমাটা রিলিজ করতে পারে, না হলে হয়তো ঈদুল ফিতর এবং কুরবানি ঈদের মাঝামাঝি কোনো একটা সময় সিনেমাটা রিলিজ করতে পারে। এবার দেখা যাক মেকার্সরা কখন এটা রিলিজের প্ল্যান করে, সেটাই দেখার। তো 2026-এ কিন্তু আসতে চলেছে সোলজার, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে Prince, most anticipated cinema Prince, যার অপেক্ষায় আমরা আছি। একজন গ্যাংস্টারের চরিত্রে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো এবং এই সিনেমাটা নিয়ে যেসব আপডেট উঠে এসছে সেগুলো সলিড বস। মানে ভিলেন থাকতে চলেছে প্রসেনজিৎ চ্যাটার্জি, এটা একটা আপডেট। তাছাড়া জ্যাকি শ্রফের নামও দুদিন আগে শোনা যাচ্ছিল এবং নায়িকা তো তাসনিয়া ফারিন কনফার্ম হয়ে গেছে, ইধিকা পাল বাদ পড়ে গেছে, এগুলো আমরা জানি। তো প্রিন্স সিনেমাটা ঈদুল ফিতরে রিলিজ ডেট একদম কনফার্ম করেছে। তো প্রিন্স সিনেমাটা কিন্তু লাইন আপে রয়েছে 2026-এর মেগাস্টার শাকিব খানের। এবং তিন নম্বরে যে সিনেমাটা মেগাস্টার শাকিব খানের 2026-এর লাইন আপে রয়েছে আফটার প্রিন্স, প্রিন্সের পরে এই সিনেমাটা আসতে চলেছে, যে আপডেটটা রিসেন্টলি শোনা যাচ্ছিল যে রোমান্টিক সিনেমাতে মেগাস্টার শাকিব খান প্রিয়তমা সিনেমার পরে। তো শাকিব খানকে একজন রোমান্টিক চরিত্রে, একজন রকস্টারের চরিত্রে আমরা দেখতে পাবো এই সিনেমাতে। সিনেমাটা ডিরেক্ট করবে আজমান রুশো এবং প্রডিউস করবে সোলজার সিনেমাটা যারা প্রডিউস করছে সান মোশন পিকচার্স, তো তারাই এই সিনেমাটা আর কি প্রডিউস করতে চলেছে। তো মেকার্সরা টার্গেট করছে এই রোমান্টিক সিনেমাটা রিলিজ করবে কুরবানি ঈদে। হ্যাঁ, 2026-এর কুরবানি ঈদে এই সিনেমাটা মেকার্সরা প্ল্যানিং করছে রিলিজ করার, দেখা যাক। তো এখনও পর্যন্ত সোলজারের শুটিং চলছে, তারপর প্রিন্সের শুটিং হবে, তারপর এই রোমান্টিক সিনেমাটার শুটিং হবে। তো দেখা যাক আলটিমেট কুরবানি ঈদে কিন্তু মুক্তি পায় কিনা, এরপর কোনো সিনেমা লাইন আপে থাকছে কিনা সেটার আপডেট এখনও পর্যন্ত কিছু নেই। তো 2026-এ কিন্তু তিনটে সিনেমা এই মুহূর্তে লক হয়ে গেছে কনফার্ম, একটা সোলজার, একটা প্রিন্স এবং একটা এই রোমান্টিক সিনেমাটা।
তো শাকিব খানের এই তিনটে সিনেমার মধ্যে কোন সিনেমাটা নিয়ে তোমরা বেশি এক্সাইটেড, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।